আর এই যে পেঁপে গাছের তো হারভেস্ট করেছিলাম, তাও আবার হচ্ছে, দেখা যাক এগুলো পাকাতে পারি কি না। এই দেখুন, অনেক বড় কিন্তু, বেশ বড়। আমি এর আগে হারভেস্ট করে দেখিয়েছি, ওই ভিডিওগুলো দেখবেন, অনেক বড় বড়। এই একটা লম্বাটে পেঁপে। আর ঢ্যাঁড়স হারভেস্ট করব ভাবছি। ঢ্যাঁড়সের এই ডালটা কালকে এত হাওয়া দিয়েছে, হাওয়াতে ডাল ভেঙে, ডাল মানে শুয়ে পড়েছিল, যে ডালটাকে আবার বেঁধে দিয়েছি। এই যে এর মধ্যে একটা বড় ঢেঁড়স রয়েছে, এই ঢেঁড়সটা হারভেস্ট করে নিই। হ্যাঁ, এটা হারভেস্ট করব। এই যে, এই যে করলাম। আর একটা বড় আছে, এই যে এই ডালটাতে, এই দেখুন কত বড়। এত পিঁপড়ে হচ্ছে না, পিঁপড়ের জন্য সমস্ত ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পিঁপড়ে ধরে নিলে আর সেখানে ফল হচ্ছে না। এই একটা, তাহলে দুটো তুললাম। আরও তো অনেক রয়েছে, ওইগুলো এখন তুলবো না, আরেকটু বড় হোক। এই ঢ্যাঁড়সগুলো মোটামুটি ভালো সাইজ হয়। এই যেমন এইটা, এটা এখন তুলবো না, এটা আরো বড় হবে। এইখানে একটা রয়েছে, এটাও এখন তুলবো না, আরো বড় হবে। আর ওই জায়গায় আরো রয়েছে, ওইগুলো এখন তুলবো না, আরো বড় হবে। এই দেখুন, এই গাছটায় পেঁপেটা বড় হচ্ছে, আর এই যে ফুল আরো ছাড়ছে। এখানেও কতগুলো ডালপালা ছিল, বেড তৈরি করার জন্য নিয়ে চলে গেছি। এবারে যেগুলো আরও এক্সট্রা আর দানা টানা পড়েছিল, তার থেকে আপনা আপনি এই যে গাছ হচ্ছে। এই যে গিমাটা তুলে খাওয়া হয়ে গেছিলো, আবার হচ্ছে। এই থানকুনি পাতা এক গাদা। আর এটা তো একটা পুরুষ পেঁপে, এক একটা করে পুরুষ পেঁপে আমি রেখে দিয়েছি। এটার মধ্যে দেখুন ফুল চলে এসছে। কয়েকটার মধ্যে আমি পুরুষ পেঁপে রেখে দিই, না হলে আবার স্ত্রী গাছে নাকি ফল হয় না, পলিনেশন হয়ে যায় তো পশু, এই কীটপতঙ্গের দ্বারায়, পাখি ঠিক না, কীটপতঙ্গের দ্বারাই পলিনেশন হয়, এই জন্য আমি রেখে দিই।